বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু একদম ইউনিক কিছু টু পিস কালেকশন নিয়ে আসলাম, যা কিনা সম্পূর্ণ Indian টু পিস থাকবে। আর এইগুলো কিন্তু ডেফিনেটলি কিন্তু আলাদা হবে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম পিওর কটনের মধ্যে। ফার্স্টে যেটা দেখাচ্ছি খুবই চমৎকার একটা কালার, ইভেন কিন্তু কাজের ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে গলাটা থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত কিন্তু কাজ করা হবে, অল ওভার কাজ করা থাকছে, প্লাস হাতাটাও কিন্তু কাজ করে। এটা হচ্ছে নিচের পায়েরটা খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই চমৎকার। আর এইগুলা কিন্তু একমাত্র আমাদের পেজে পাবেন, আমাদের পেজ ব্যতীত কিন্তু অন্য কোথাও পাবেন না। পুরো অনলাইন চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ। চলে যাচ্ছে এনাদের আরেকটা কালারে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার মধ্যে হচ্ছে যে আরেকটা কালার হবে, খুবই চমৎকার একটা কালার হবে, খুবই সুন্দর একটা কালার হবে, বেগুনি কালারটা খুবই চমৎকার হবে। এটার প্যান্টের কাপড়টা কিন্তু সেম কালার থাকবে। আর এটা দেখেন হাতা থেকে নিয়ে কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে, খুবই চমৎকারভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা ফুল কটনের মধ্যে থাকবে। আর কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ 100% কোয়ালিটি ফুল। চলে যাবে এনাদার আরেকটা কালারে। এটা হচ্ছে আরেকটা কালার, এই জলপাই কালারগুলো কিন্তু এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে কলারটা, কলারটা কিন্তু দেখেন একদম শার্ট কলার করা আছে, খুবই সুন্দরভাবে কিন্তু কলারটা কাজ করা আছে। আর দেন এটা কিন্তু একদম ফুল বাটাম হচ্ছে লাগানো থাকবে এটা। আর এটা খুবই সুন্দরভাবে কাজ করে কিন্তু নিচে চলে আসে। নিচে দামানের পোষণটা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর। এবং এইগুলোর প্রাইস কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব, এগুলো একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। প্যান্টের কাপড়টা পুরোটা হলো, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা কিন্তু ফুল কাজ করা থাকবে। আর কাজগুলো দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি করা আছে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। চলে যাবে এটার এনাদার আরেকটা কালারে, কালো কালারে চলে আসলাম। এই কালো কালারটা দেখেন, এটার প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা কালারের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। আর এইগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আর এইগুলো যেহেতু Indian, এইগুলো কিন্তু ফ্রি সাইজটাই একটু বেশি থাকে। আর এগুলো 100% Indian প্রোডাক্ট। দেখেন খুবই চমৎকার কিন্তু কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর। প্রাইসটা কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে, মাত্র 2550 টাকা। মাত্র 2550 টাকা হলেই কিন্তু আপনারা Indian unique unique two piece collection আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, যা কিনা একদম কাপড় কোয়ালিটি, রং কস 100% গ্যারান্টি থাকবে। এটা কিন্তু ব্লু কালার, ব্লু কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা কালার ফিনিশিং কিন্তু খুবই সুন্দরভাবে চলে যাবে এনাদের আরেকটা কালারে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু কলার একদম কাজ করা আছে। দেন কিন্তু এখানে বাটামে দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে, নিচেও কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা আছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2550 টাকা, একদম ইউনিক ইউনিক টু পিস, যা কিনা আপনি হচ্ছে যে ভার্সিটিতে, তারপরে হচ্ছে যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবেন। আর এটা কিন্তু দেখেন একদম ঘাড়ারা সেট, এটা এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু ইভেন কিন্তু খুবই চমৎকার একদম ঘাড়ারা সেট, এটা ঘাড়ারা টু পিস, এটা খুবই সুন্দর চলে যাচ্ছে এনাদার আরেকটা কালারে। এটার মধ্যে আরেকটা কালার হবে, এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার হবে। যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে দেখবেন অবশ্যই কিন্তু আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। পুরো অনলাইন চ্যালেঞ্জ, একদম পুরো মার্কেট চ্যালেঞ্জ বলেন, অনলাইন চ্যালেঞ্জ বলেন, এই ডিজাইন কিন্তু দ্বিতীয় কিন্তু কেউ দিতে পারবে না বাংলাদেশে। মাত্র পড়লে হচ্ছে আপনিই একমাত্র পড়বেন বাংলাদেশের মধ্যে। পুরো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে কিন্তু আমরা সেল করে থাকি। বিশেষ করে Indian প্রোডাক্টের এই প্রাইসটা কিন্তু অসম্ভব, এই প্রাইসের তো কোনো কথাই হয় না, এই প্রাইসে তো কেউ দিতে পারবে না। যেহেতু আমরা হোলসেল করে থাকি তাই আমরা এই প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2550 টাকায়। কিন্তু আপনি একদম চমৎকার চমৎকার কালেকশন আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, ইউনিক ইউনিক কালেকশন আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা দেখবো, দেখেন খুবই সুন্দর কিন্তু প্যান্টের কাপড়টা এমব্রয়ডারি করা আছে, খুবই চমৎকারভাবে এমব্রয়ডারি করা আছে। বিশেষ করে কিন্তু কাপড় মেটেরিয়ালটা খুবই সুন্দর হবে, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। চলে আসলাম অ্যানাদার এবং লাস্টের একটা কালারে, লাস্টের কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা কালেকশন যে মাশাআল্লাহ কতটা পরিমাণে সুন্দর, আসলে আপনি না দেখলে বুঝতে পারবেন না কাপড় কোয়ালিটি কতটা পরিমাণে সুন্দর। আর দেখেন, আর এইগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 2550 টাকা। মাত্র 2550 টাকা হলেই কিন্তু আপনারা এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। ইভেন কিন্তু আমি একটু যদি দেখিয়ে দিই, আমাদের কিন্তু এই কালেকশন কিন্তু আরও অনেক আছে। তো আপনারা যদি শোরুমে আসতে চান, শোরুমে আসলে কিন্তু এরকম অনেক কালেকশন আপনারা আমাদের থেকে নিতে পারবেন। Indian শর্ট টু পিস, যা কিনা শার্ট টাইপের মধ্যে থাকবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।